আপনি আরেকটা বিয়ে করছেন করুন তো কি করুন তুই সংসার বুঝছস তুই আমার জীবনের শেষ করে দিছস তুমি আগে বিয়ে করছিলা আমার তো কিছু কও নাই তোমাকে পরে সব বুঝাই বলছি ঘরে আসো তুই কি আবার আমার সংসার করতেছস তোরে কইছি না তোর মতন গরে বাইতে দরকার নাই আম্মা আব্বা মরে গেছে তো আমার তার কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই তো বাপে মরছে কেন তুই মরতে পারছ না আজ রইলে আমারে না নিলে আমি কি করব ওই দেখো কত বড় বেহায়া

ছোট বউ তুমি তো সুন্দর কেন সবাই একই কথা কয় তুমি আমার জীবন থেকে কোনদিন যাইব না তো যদি ওই বউ থাকে তাহলে চলে আসবো ওই বউ থাকবো না তাহলে এখনো খারাপ আসো কেন যাও তারে দিয়ে আসো আমার সামার ভাগ আমি কাউরে দিব না সরলা তুই কেন সইলে গিয়েছিলি আমি সইলা যাই নাই তো ওরাই তো আমারে সইলা যাইতে কইছে তুমি বইলা গিয়েছো তুমি যদি সংসারটা বুঝতা তাহলে যাইতে কইতো না তা থেকে কইসো আগে সংসার বুঝে নাই যখন সংসার বুঝছি তখন দিয়ে সংসারই নাই তুই হাসছস হাসবো তো আমার জীবন নষ্ট কইরা ভালোই আছে তোমার জীবন নষ্ট করনি তুমি ভাবি জীবন নষ্ট করছো আর দশে সংসার হইছে সরলার মতো মাইয়া তোমার কপালে জুছে এইটাই বেশি আমারে তো বেশির দরকার নাই ওরে বাড়িতে যাইতে কো কই যাব আমার তো যাওয়ার কোনো জায়গা নাই আমি কোথাও যাইব না সরলা এই বাড়িতেই থাকব এই বাড়ি থেকে কোথাও যাইব না আমার বাড়িতে ওরে আমি রাখব না তাহলে দেন মোরে 5 লাখ টাকা দাও দিতে পারবা আমি এত টাকা কইব তাহলে ভাবি কোথাও যাইব না এই বাড়িতেই থাক এই বাড়িতে ছোট বউ থাকব সরলাও থাকব তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো তুমি বাড়াবাড়ি করতেছো আমরাও দেখি তুমি ভাবি এই বাড়ি থেকে কেন না তারাও তোমরা আমার লেগে ঝগড়া করো না তো তোর লেগে খালি ঝগড়া না আমরা মারামারি পর্যন্ত করতে পারি

ভাবী এখানে আনছ কেন আরে কতদিন মন খইলা ঘুরে না ভাবি তোমার সব শেষ হয়ে যাচ্ছে আর তুমি ঘুরে কথা বলছো আরে বাদ দাও তো যাও আর তাইয়ে ভাবী তুমি তোমার সংসারে আর दखল করো না সরব কষ্ট পাই সরব জি তোমারে কষ্ট দিতেছে তাতে আমার কোন বিষয় তাই আল্লাহ তোমার এই যে কি মাটি দিয়ে বানাইছে মাটি না মাটি না আল্লাহ আমারে সিমেন্ট দিয়ে বানাইছে হোয়াইট সিমেন্ট আমি তো চাই আসো ভাবি তুমি এত ভালো কেন কে কইছে ভালো ভালো হইলে তো সংসারই করতাম তোমার সংসারে কিচ্ছু হয় নাই ছোট ভাবির বাড়ি থেকে তাড়াই দিই এই কথা কোয় না বল আমি ভালো আছি ভালোই থাকো তো তোমার ওর খবর কি এই তো নাম নিতে তাই পড়ছে ওই তুমি কি মরবা না